আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে আজকে একটি খুবই ইন্টারেস্ট একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন যে আসলে বিষয়টি কি। হযরত মুসা আলাইহিস সালাম একদিন বায়না করলেন যে আল্লাহ তাআলাকে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সব সময় সরাসরি কথা বলা হয়, কথোপকথন হয়, কিন্তু সরাসরি কখনো দেখা হয়নি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত মুসা আলাইহিস সালাম বায়না করলেন যে আমি আপনাকে দেখতে চাই, সরাসরি দেখব, আপনি কত সুন্দর, আপনাকে আপনার চেহারাটা দেখতে চাই। তো হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জবাবে বললেন যে হে মুসা, এটা হবে না, এটা কখনোই সম্ভব না, তুমি আমাকে দেখতে পারবে না। তো হযরত মুসা আলাইহিস সালাম খুব করজোরে বায়না করলেন, খুব কাকতি মিনতি করে বললেন যে না, আমি আপনাকে দেখতে চাই, আপনাকে আপনাকে দেখবই। তো সবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের বায়না পূরণ করার জন্য বললেন যে না, আচ্ছা ঠিক আছে, যদি তুমি দেখতে চাও তাহলে ফজরের নামাজের পর বা এমন একটা সময় দিয়েছেন, কিতাবের মধ্যে আসছে যে তুমি তুর পাহাড়ের উপর গমন করো এবং কি তুর পাহাড়ে তোমার সাথে দেখা হবে। তো এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম সেই দিন তারিখ অনুযায়ী তুর পাহাড়ের উপর গমন করলেন এবং কি তুর পাহাড়ে গিয়ে উপস্থিত। তো উপস্থিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে আবারও জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি কি সত্যিই আমাকে দেখতে চাও? তুমি কিন্তু এই নূরের ঝলকানো বা আমাকে দেখে নিজের অস্তিত্ব ঠিক রাখতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালাম তখনও বললেন, হ্যাঁ, আমি আপনাকে দেখতে চাই। তো আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ের যে এরিয়াটা আছে, আনুমানিক 12 কিলোমিটার বা 12 মাইল অনেক বর্ণনায় পাওয়া যায়। তো তুর পাহাড়ের এরিয়াটা পুরোটা এরিয়া গুটগুটে অন্ধকার করে দিলেন। এতটা অন্ধকার যে হযরত মুসা আলাইহিস সালাম তার নিজের হাতকে নিজে দেখতে পারতেছেন না এবং কি তার নিজের পা নিজে দেখতে পারতেছেন না, নিজের শরীর নিজে দেখতে পারতেছেন না, এত অন্ধকার করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম একটু ভয় পেলেন এবং কি সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি কি আসলেই কম্পিটিশনটি করতে চাও? তুমি কি সত্যিই আমাকে এখনো কি তুমি আমাকে দেখতে চাও? তো যখন হযরত মুসা আলাইহিস সালামকে এই প্রশ্নটি করা হলো, তখনও হযরত মুসা আলাইহিস সালাম হাল ছাড়েননি এবং কি বললেন যে না, হ্যাঁ, আমি অবশ্যই আপনাকে দেখতে চাই, এই কম্পিটিশনটি আমি করতে চাই। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিক দিনের মতো আবার অন্ধকারটি ফিরিয়ে দিয়ে স্বাভাবিক দিনের মতো করে দিলেন এবং কি চারপাশে যে পোকামাকড় ছিল, তুর পাহাড়ের চারপাশে সাপ, ব্যাঙ, যাই হোক অন্যান্য পশু পাখি যারা যেগুলো ছিল, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করে দিলেন যে তোমরা সবাই এই এরিয়ার বাইরে চলে যাও। তো তখন যখন এই এরিয়ার বাইরে চলে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে আবারও বললেন, তুমি কি কম্পিটিশনটি খেলতে চাও? আসলে কি তুমি কম্পিটিশনটি করতে চাও? তো হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আপনার সাথে কম্পিটিশনটি করতে চাই, অর্থাৎ আপনাকে দেখতে চাই। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুই কাঁধের উপর যে দুইটি ফেরেশতা থাকেন, কেরামান কাতিবিন, তো কেরামান কাতিবিনকে হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দিলেন এবং কি তারাও সরে গেলেন। জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে তুমিও থাকতে পারবে না, তুমিও এখান থেকে সরে যাও। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন যে আমি তো সারাটি জীবন আমাকে তৈরি করার পর থেকে যতদিন আপনার সাথে কথা হয়েছে শুধু কথা হয়েছে, আপনাকে কখনো দেখা হয়নি। তো এই সুবাদে হযরত মুসা আলাইহিস সালামের ওসিলায় আমাকেও একটু দেখার সুযোগ দেন। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না, আসলে এই কম্পিটিশনটি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম এবং আমার, এই দুজনের মধ্যে অন্য কেউ থাকতে পারবে না, তুমিও এই এরিয়ার বাহিরে চলে যাও। এবং কি দুই কাঁধে যে দুইজন ফেরেশতা ছিল কেরামান কাতিবিন, দুইজনকেও আল্লাহ রাব্বুল আলামিন এরিয়ার বাহিরে পাঠিয়ে দিলেন এবং কি হযরত মুসা আলাইহিস সালামকে তৈরি হওয়ার জন্য নির্দেশ দিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তো এই সব কিছু হওয়ার পরও আবার জিজ্ঞাসা করলেন যে হে মুসা, তুমি কি কম্পিটিশনটি করতে চাও? তুমি কি আমাকে সত্যি দেখতে চাও? এখনো কি দেখতে চাও বলো? হযরত মুসা আলাইহিস সালাম তখনও সেই মুহূর্তে বলতেছেন যে হ্যাঁ, আমি আপনাকে দেখতে চাই। তো আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তিকে খুলে দিলেন এবং কি বললেন, তুমি আকাশের দিকে তাকাও। যখন হযরত মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন, তো প্রথম আসমান থেকে দেখতে পারলেন বিশাল বড় আসমান, তারপরে দ্বিতীয় আসমানকে দেখতে পারলেন, তৃতীয় আসমানকে দেখতে পারলেন। তো সবগুলো আসমান পেরিয়ে লাউহে মাহফুজ অর্থাৎ কুরআনের যে বাড়ি আছে, তো কুরআনুল কারীম যেখানে সংরক্ষণ করে রেখেছেন, তো সেই জায়গাটিও হযরত মুসা আলাইহিস সালাম এই তুর পাহাড়ের উপর থেকে জমিন থেকে সরাসরি দেখলেন। তো এগুলো দেখার পর হযরত মুসা আলাইহিস সালাম এবার আল্লাহ রাব্বুল আলামিনের নূর দেখলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরত মুসা আলাইহিস সালামকে যখন দেখা দিবেন, কিতাবের মধ্যে আসছে এক সেকেন্ডকে ভাগ করলে এক সেকেন্ডকে 1000 ভাগে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড। এরকমভাবে তিনটি বার যদি এক ন্যানো সেকেন্ডকে আবার 1000 দিয়ে ভাগ করলে যে সময় হয়, আবার ওই সেকেন্ডকে আবার যখন 1000 দিয়ে ভাগ করলে যে সময়টুকু হয়, সে সময়টুকুর জন্য কোনো কোনো কিতাবের মধ্যে আসছে এই আঙ্গুল অর্থাৎ সবচেয়ে কর্নারে যে আঙ্গুলটি রয়েছে এই আঙ্গুলের ছিদ্র, এই আঙ্গুলের মাথা সমপরিমাণ ছিদ্রের ঝলকানি, নূরের ঝলকানি আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে দিলেন।
কোনো কোনো বর্ণনা আসছেন যে সুচ, মানে আমরা যে সুই দিয়ে সেলাই করি, সেই সুইয়ের পিছনে যতটুকু ছিদ্র থাকে এতটুকু ছিদ্র দিয়ে হযরত মুসা আলাইহিস সালামকে সেই 1000, এক সেকেন্ডকে ভাগ করে 1000 পরিমাণ ভাগ করে যে এক ন্যানো সেকেন্ড বাইর হয়, সেই এক ন্যানো সেকেন্ডকে 1000 ভাগ করে আবার সেই এক ভাগের 1000 ভাগের কতটুকু সময়, এই সময়টুকুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নূরের ঝলকানি দিলেন এবং কি সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে তুর পাহাড়ের উপর পড়ে রইলেন এবং কি চারপাশে যত গাছগাছালি অর্থাৎ চারপাশেগুলো সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত বড় হিম্মত দান করেছিলেন, তো আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তো এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনই সবচেয়ে ভালো জানেন। তো আল্লাহর সৌন্দর্য এটা কখনোই দেখা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টি, আল্লাহকে কে সৃষ্টি করেছেন এই বিষয়টি নিয়ে যদি আপনি চিন্তা করতে যান তাহলে আপনার ভিতর থেকে ঈমান চলে যাবে। তো কাজেই আল্লাহ রব্বুল আলামিন যে জিনিসগুলো সৃষ্টি করেছেন, দুনিয়াতে যে নিয়ামতগুলো সৃষ্টি করে আমাদের সামনে উপস্থিত করেছেন, এই নিয়ামতগুলো সম্পর্কে যদি আপনি চিন্তা করতে যান, আল্লাহ রব্বুল আলামিন আপনার হিম্মত অর্থাৎ আপনার ঈমানকে বাড়িয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নিক, ইসলামের পথে চলার মতো তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন পরপারে যেন আমাদেরকে সকলকে জান্নাতের বাসিন্দা করে দেন, সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।